মাথা ছিঁড়ে তুলে সিটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বড় ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বড় গুলো 5 টাকা দাম। পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা।
ভাইরাল বাদাম কাকুর কথা নিশ্চয়ই সবার মনে রয়েছে। তার সেই বিখ্যাত বাদাম বাদাম গান। ভাইরাল বাদাম কাকুর পর প্রসেনজিতের ১০০ খানা ছবির নাম নিয়ে গান গেয়ে এখন ভাইরাল কুলপির যুবক।
জিজ্ঞাসা দুটি পাতা অমর সঙ্গী, নায়ক দাঁড়িয়ে হিরো একাই 100, শুধু তুমি প্রসেনজিৎ। সোনার সংসারে আদরের বোন, ভাই আমার ভাই, মধুর মিলন বিয়ের ফুল, সজনী তোমাকেই চাই। ছোট্ট জিজ্ঞাসা দুটি পাতা অমর সঙ্গী, নায়ক দাঁড়িয়ে হিরো একাই 100, শুধু তুমি প্রসেনজিৎ।
19-এর দশকে সবারই হয়তো সেরা নায়কের তালিকায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নাম ছিল। ছোট থেকে তিনিও ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বড় ভক্ত। যেখানেই তার ছবি দেখাতো অথবা পাশের বাড়ির টিভিতে গান বাজলেই ছুটে চলে যেতেন এক্কেবারে। কুলপি বিধানসভার করঞ্জলি গ্রাম পঞ্চায়েতের বাঁশতলার বাসিন্দা পীযূষ ভুরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ১০০ খানা ছবির নাম নিয়ে গান গেয়ে এখন তিনি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
মানে আমাদের নিজস্ব টিভি ছিল না, পাশের বাড়ি যখন টিভি চলতো, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের যে নতুন নতুন হিট ছবি, ওর যে গান, কুমার শানুর গান, ওই গানগুলোও খুব ভালোবাসতো। ও ওখান থেকে শুনে শুনে এসে গাইতো, গাওয়ার চেষ্টা করতো। আস্তে আস্তে হালকা একটু গায়ক মতন হয়েছে। তারপরে এই একটা গান কিছুদিন আগে একটা নিজে ওরা তিনজন চারজন বন্ধু মিলে করে ওটাকে সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল, আর সেখান থেকে ভাইরাল।
তাহলে একবার শুনে নেওয়া যাক তার সেই ভাইরাল গান।
ছোট্ট জিজ্ঞাসা দুটি পাতা অমর সঙ্গী, নায়ক দাঁড়িয়ে হিরো একাই 100, শুধু তুমি প্রসেনজিৎ। সোনার সংসারে আদরের বোন, ভাই আমার ভাই, মধুর মিলন বিয়ের ফুল, সজনী তোমাকেই চাই। ছোট্ট জিজ্ঞাসা দুটি পাতা অমর সঙ্গী, নায়ক দাঁড়িয়ে হিরো একাই 100, শুধু তুমি প্রসেনজিৎ।
আমার মায়ের অধিকার নিয়ে করেছ লড়াই প্রতিবাদ, বাদশাহ হতে গিয়ে শত্রুর মোকাবিলায় পেয়েছ লাঠির আঘাত। দেবা এখন ঘর জামাই, জামাই বাবু জিন্দাবাদ। সংঘর্ষ কুরুক্ষেত্র, প্রতিশোধ রক্তের স্বাদ। আজকের সন্তান শত্রু যখন শিবা রিফিউজি, তুমি যে আমার মনের মানুষ, আমার তুমি প্রসেনজিৎ। ঝিনুকমালা বর কনে সখী তুমি কার, জজ সাহেব প্রণমী তোমার, তুমি জাতির স্বর। ছোট্ট জিজ্ঞাসা দুটি পাতা অমর সঙ্গী, নায়ক the real hero একাই 100, শুধু তুমি প্রসেনজিৎ।
ছোট থেকে এই পরিবারে গানের চর্চা ছিল। বাবা কীর্তন গান করতেন, আর সেই বাবার দেখা দেখি তারও ইচ্ছে ছিল বড় হয়ে শিল্পী হবে।
তো আমার তো গর্বিত হবো তো আমি তো, যে আমার মানে আমি যে ছোটোবেলা থেকে গান বাজনা দিয়েছিলাম, সেই সে ছোটোটা হয়েছে তো আরও তো আনন্দেরই আমার লাগছে।
ছেলে পেশায় কি? আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে।
পেশায় কি করে এই ছোট ছেলে?
এই ওই গান বাজনা ইয়ে করে এখন তারপরে আগে লক্ষণবাবুর ওখানে সেই ইয়ে কাজ করতো, করতে করতে এসে গান বাজনা শিখলো। তারপরে এখন আমার বড় মেয়ের এখন এই সার কারখানা আছে, পানের ইয়ে করে, তাতে কাজকর্ম করে। তারপরে এই গান বাজনা।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছিল অভাব অনটন। অভাবের তাড়নায় পড়াশোনা শেষ করে পাড়ারই একটি সারের দোকানে কাজ শুরু করে পীযূষ। কিন্তু তার মনে ছিল অদম্য জেদ, কিছু তাকে করতেই হবে। দোকানের পাশাপাশি যখনই সময় পেত গুনগুন করে গেয়ে উঠত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বইয়ের গান।
নিয়ে করেছ লড়াই প্রতিবাদ, বাদশাহ হতে গিয়ে শত্রুর মোকাবিলায় পেয়েছ লাঠির আঘাত। দেবা এখন ঘর জামাই, জামাই বাবু জিন্দাবাদ। সংঘর্ষ কুরুক্ষেত্র, প্রতিশোধ রক্তের স্বাদ। কীভাবে আসা বলতে, ছোট থেকে তো বাড়ির সবাই ফ্যামিলি, বাবা কীর্তন করতো, জাগরণ করতো, দাদাও গান বাজনা করতো, ঠিক আছে। তো এইসব দেখে দেখে আমারও ভালো লাগতো যে আমিও গান গাইবো, সবাই আমাকে শিল্পী হিসাবে চিনবে। কিন্তু আর্থিক কারণ আমি সেটা পারিনি, কারণ বাবার তো সেই সামর্থ্য ছিল না, কোনো রকমের সংসারটা চলতো। তো পড়াশোনার ফাঁকে ফাঁকে আমিও গান বাজনা শুনে শুনে মাইকে বা কোনো কারোর পাশের বাড়ি যদি টিভি ফিভি হতো যেতাম, সেখানে দেখতাম বিভিন্ন ছায়াছবি, বাংলা ছায়াছবি হতো, সেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছবিগুলো হতো এবং ভালো ভালো গানও হতো। সেগুলো আমি শুনে শুনে গানগুলো একবার শুনতাম, সেগুলো আমার প্র্যাকটিস হয়ে যেত। এবং এইভাবে আমি করতে করতে তারপরে মাধ্যমিক দেওয়ার পরে তো আর সেইভাবে সংসার চলছে না, লাস্টে আমি একটা কাজ বেছে নিলাম সার দোকানে, ঠিক আছে। তো সার দোকানে কাজের ফাঁকে ফাঁকে আমি গানটা ওকে প্র্যাকটিস হতো। দোকানে যখন থাকতাম, রাস্তা দিয়ে যখন হেঁটে আসতাম, সারাক্ষণ আমি গান গাইতাম এবং এখনও পর্যন্ত সেটাও প্র্যাকটিস করি। তো এইভাবে করতে করতে আমার ইচ্ছা ছিল যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে কোনো একটা আমি গান গাইবো। কেন না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছোটো থেকে ওনার অভিনয়টা আমার খুব ভালো লাগতো এবং উনি এমন একটা মানুষ যে আমাদের ইন্ডাস্ট্রি উত্তম কুমারের পরে ওনার হচ্ছে গিয়ে এটা খুব ভালো, ঠিক আছে, সবাই ওখানে রেসপেক্ট করে। তো সেই হিসেবে আমারও খুব ভালো লাগতো এবং আমার যে আরও আমাকে সাপোর্ট করেছে গোবিন্দরাজ পণ্ডিত এবং একাদশী বিক্রম, সবাই আমরা প্রসেনজিতের খুব ভক্ত এবং আমরা চেয়েছি যে প্রসেনজিৎকে নিয়ে কোনো একটা কাজ করব।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
অথবা সারাদিন দোকান সেরে এসে বাড়িতেই চলতো তার চর্চা। এরপর একদিন তিন বন্ধু মিলে ঠিক করেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ১০০ খানা ছবির নাম নিয়ে পীযূষ আর সেই মতো গানও তৈরি করলো, আর তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতেই নিমেষে ভাইরাল। এখন সেই গান সবার মুঠোফোনে বন্দি। ইতিমধ্যেই কলকাতার বিভিন্ন জায়গা থেকে তার গান গাওয়ার সুযোগ আসছে। একটি ছবিতে গান গাওয়ার কথাও চলছে তার। আর তারই খুশিতে খুশি তার পরিবার লোকজন থেকে শুরু করে এলাকার বাসিন্দারা।
গর্বিত আমি প্রচণ্ড গর্বিত, কারণ দাদাকে আমি যখন থেকে এসছি দেখি এখানটা বিকালবেলা আসি, মাইক নিয়ে গান করছে ঘরের ভিতর, সব কিছু খুবই ভালো লাগে। গানের কণ্ঠটাও খুব সুন্দর। আমরা সত্যি খুব গর্বিত। দাদা এখন একটা গানে ভাইরাল হয়েছে, অনেক দিন শুনছি, এবার অনেক জায়গা থেকে অফারও আসছে। দাদা একটা সার দোকানে কাজ করে, সেখান থেকে ফিরে এসে গান করে, সেটা চর্চা করে, আমরা শুনি, আমাদেরও ভালো লাগে। এটা একটা জায়গায় গিয়েছে, আমাদের সত্যি খুবই ভালো লাগে।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, BengalPressTV.
ঠিক আছে, ঠিক আছে।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা GIS nursing institution. ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।